প্রিয় দর্শক, আজ আপনাদের শোনাতে যাচ্ছি মিরাজ সংক্রান্ত একটি অসাধারণ ও চমৎকার ইসলামিক কাহিনী। এটি শুধু একটি গল্প নয়, বরং ঈমান, অলৌকিকতা ও আল্লাহর কুদরতের জীবন্ত এক নিদর্শন। এক রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা বিশেষভাবে আহ্বান করেন। সেই রাতেই ঘটে যায় ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনা, মিরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতেই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা হয়ে সাত আসমান অতিক্রম করেন এবং স্বয়ং আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছেন। সেখানে তিনি জান্নাত জাহান্নাম দেখেন, ফেরেশতাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সব নবীদের ইমাম হয়ে নামাজ আদায় করেন। এ ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জানালে অনেক মুমিন অগাধ বিশ্বাসে তা গ্রহণ করে। কিন্তু কিছু কাফের এ ঘটনাকে অবিশ্বাস করে, এমনকি ব্যঙ্গ করে। এক ইমানদার নারী, যিনি চার সন্তানের জননী, রান্নার জন্য মাছ ও সবজি কাটছিলেন। তিনি তার স্বামীর সঙ্গে মিরাজের অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করছিলেন। বলছিলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতেই সাত আসমান ভ্রমণ করেছেন এবং সব নবীর ইমামতি করেছেন নামাজে। কিন্তু তার স্বামী এটিকে একেবারে অবিশ্বাস্য বলে উড়িয়ে দেন। তিনি স্ত্রীর কথায় রেগে গিয়ে বলেন, এটা কি সম্ভব? এক রাতেই আসমান ভ্রমণ, এ তো রূপকথার মতো। এরপর তিনি বলেন, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি নদীতে গোসল করে আসছি। লোকটি নদীতে গিয়ে ডুব দিলেন গোসল করতে। কিন্তু যখন পানির নিচ থেকে উঠে এলেন, তখন তিনি বিস্ময়ে দেখলেন, তিনি আর আগের মতো নন। তিনি এক সুন্দরী নারীতে পরিণত হয়েছেন। তার সমস্ত স্মৃতি মুছে গেছে। ঠিক সেই মুহূর্তে এক মাঝি নদীতে নৌকা চালিয়ে যাচ্ছিলেন। সুন্দরী নারীকে দেখে তিনি তাকে বাড়ি নিয়ে যান, বিয়ে করেন। কেটে যায় বহু বছর, তাদের ৬ সন্তান হয়, বড় ছেলের বিয়েও দেন। একদিন সেই নারী তার নাতিকে সঙ্গে নিয়ে নদীতে যান গোসল করতে। আবার পানিতে ডুব দেন। আল্লাহর হুকুম হয়, কুন ফাইয়াকুন। তিনি আবার আগের রূপ এক পুরুষে পরিণত হন আর তার স্মৃতি ফিরে আসে। অবাক হয়ে তিনি নিজ বাড়ির দিকে রওনা হন।
গিয়ে দেখেন তার স্ত্রী এখনও মাছ কেটে চলেছেন। রান্না তো দূরের কথা, সবজি কাটা পর্যন্ত শুরু হয়নি। তিনি স্ত্রীর কাছে বিস্ময়ভরা কণ্ঠে বলেন, তুমি এখনও মাছ কাটছ, অথচ আমি নদীতে গিয়ে গোসল করলাম, নারী হলাম, বিয়ে করলাম, ৬ সন্তান হল, নাতি হল, এত কিছু ঘটে গেল, আর তুমি এখনও মাছ কাটছ। স্ত্রী অবাক হয়ে বলেন, তুমি এইমাত্র তো নদীতে গেছ গোসল করতে, এত কিছু তুমি কি বলছ? মাথা ঠিক আছে তোমার? তখন তিনি স্ত্রীর কাছে পুরো ঘটনা খুলে বলেন। স্ত্রীর চোখে পানি চলে আসে। স্বামী তার ভুল বুঝতে পারেন। এরপর সেই ব্যক্তি আল্লাহর কুদরত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করেন। এই কাহিনীর মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহর হুকুম এবং কুদরত আমাদের সীমিত বোধের বাইরে। বিশ্বাস, ঈমান ও দৃঢ়তা এই তিনটি গুণ একজন মুসলমানকে আলোর পথ দেখায়। আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শায়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিন 36-82। অর্থ, তিনি কোনো কিছু করতে চাইলে বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত আল্লাহর কুদরতের ওপর অগাধ বিশ্বাস রাখা এবং প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বাণী বিনা প্রশ্নে গ্রহণ করা। আশা করি এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। পছন্দ হলে শেয়ার করুন এবং অন্যদের ঈমান বাড়াতে সাহায্য করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথের দিশা দিন। আমিন।
Thanks for watching. Like, comment and subscribe.